যদি না বাঁচে মিল কলকারখানা বাঁচে না, মিল কলকারখানা যদি না বাঁচে অর্থনৈতিকভাবে দেশ চাঙ্গা হয় না, আর দেশ যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হয় সে দেশ চলে না। দুই হাজার পনেরো সালে এই মিলটি আমি ক্রয়ের পরে কয়েকদিনের মধ্যেই একটি বড় অনুষ্ঠান করেছিলাম এই মাঠে। দুইটি হেলিকপ্টার নিয়ে আসছিলাম, আপনাদেরকে মনে আছে? ওই দিনকে আসার আগে তৎকালীন সরকারের এই অঞ্চলের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য বেগম মন্নুজান সুফিয়ানের হাত দিয়ে এই কওসর জামান বাবলা সাহেবের কাছ থেকে মিলটি আমি ক্রয় করি। কওসর জামান বাবলা সাহেব যে টাকা গ্রহণ করেছে তার ছবিটা আপনাদের সামনে আছে। আমি দুই হাজার পনেরো সালে মিল গ্রহণ করার পরে ওয়াদা করেছিলাম যে এই মিলের সকল শ্রমিকের পাওনা পরিশোধ না হওয়া পর্যন্ত আমি এই মিলের টাকা ঘুরাবো না, এই মিলের থেকে একটি টাকা গ্রহণ করব না, মিলের একটি গাছ বিক্রি করব না, একটা মাছ বিক্রি করব না, একটা ফসল আমি খাবো না, এক ফোঁটা পানিও খাবো না। আমি খেয়েছি। এইটার প্রক্রিয়া চলমান অবস্থায় কওসর জামান বাবলা এবং বেগম মন্নুজান সুফিয়ানের ভাই শাহাবুদ্দিন আর বেগম মন্নুজান সুফিয়ানের কথিত ভাইপো লিংকন, শেখ হেলাল, শেখ তন্ময়, কওসর জামান বাবলা কয়জন মিলে পরিকল্পনা করলো, মিলের টাকা তো তারা পরিশোধ হয়ে গেছে, মিলের দাম বেড়ে গেছে, এখন মান্নান সাহেবকে কিভাবে মিল না দিয়ে পারা যায় পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার আঠারো সালে আমার বিরুদ্ধে পত্রিকায় নিউজ করা শুরু করে। দুই হাজার উনিশ সালে আমার বিরুদ্ধে মামলা দিয়ে আমাকে জেলে প্রেরণ করা হয়। আমি বিগত সাত বছরে কিছু করতে পারিনি, সবেমাত্র শুরু করেছি। বাংলাদেশের শেখ পরিবারের শক্তিশালী দুইজন সদস্য শেখ হেলাল উদ্দিন এবং শেখ সারহান নাসের তন্ময়, তাদের দোসর শহীদুল ইসলাম এবং শেখ হেলালের পিএস ফিরোজ, শেখ তন্ময়ের পিএস শাহিন, পাঁচজনের নামে মাত্র দুইশো কোটি টাকার চাঁদাবাজি মামলা দিয়েছে। পঞ্চান্ন বছরে দুই হাজার উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত অনেক রকম মামলা হয়েছে, শেখ পরিবারের বিরুদ্ধে চাঁদাবাজি মামলাটি এই প্রথম। বাবলা রাতে রাতে লোক পাঠাই দিয়ে চুরি করে, আমার শ্রমিকদেরকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। হায়দার কোথায়? হায়দার সাহেব সামনে আসেন, সামনে আসেন, একটু মিডিয়ার সামনে আসেন, একটু সামনে আসেন, মিডিয়ার সামনে আসেন। এই হায়দার সাহেব এখানে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা এইখানে ডিউটি করা অবস্থায় ডিউটি করা তার হাত উঁচু করতে পারে না। মিডিয়া গ্রুপ আপনারা দেখেন, জাতিকে আমি দেখাতে চাই এই কৌশল যেমন বাবলার পরিচয় আমি পরে আবার আরো দিচ্ছি। আপনারা সংবাদকর্মী স্থানীয় এবং জাতীয় পর্যায়ে দয়া করে ছবি তুলে নিয়ে যান। এই শ্রমিক না খেয়ে এখানে পাহারা দিচ্ছিল, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে হাত ভেঙে দিয়ে এখান থেকে বিতরণ বিতরণ করার ব্যবস্থা করেছে। এই শ্রমিক এখনো ডিউটি করতেছে। সেখানে আমি শুনলাম, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতেছি, তাদেরকে নিয়ে এবং এই আপনার শাওন, লিখন আর বাবু, এই তিনজন দেখাশোনা করবে। যে কোনো সুবিধা অসুবিধা আপনারা এই তিনজনকে নিয়ে, সেক্রেটারি সভাপতি সাহেবকে নিয়ে, এনাদেরকে নিয়ে আপনারা দাবি দাওয়া আমাদের কাছে পেশ করবেন, ইনশাআল্লাহ আমার কাছে পৌঁছে যাবে। আমি এখানে কোন একজন ব্যক্তিকে বলবো না যে তিনি আমার সব, সবাই আমার, সবাই আমার।
জি ঠিক ঠিক ঠিক।
প্রিয় শ্রমিক ভাইয়েরা, আপনাদের পেটের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য আমরা এখানে এসেছি। ওনার যদি সঠিক কাগজপত্র থাকে, উনি যদি মিল মালিকের সবকিছু ঠিকঠাক থাকে, আমরা ওনার পক্ষে থাকবো, আগামী দিনেও থাকবো। উনি জুট মিল চালু করবে।
যাই হোক, এই মিলটা এক পর্যায়ে জোর করে পাঁচ তারিখ পরবর্তী একটা লোক বিএনপির নাম ভাঙিয়ে দখল করার চেষ্টা করেছে। আমি দায়িত্ব নিয়ে, আমি থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি, এই এম এ মান্না, এই এই বাবলা বিএনপির কোনো লোক না। এটা আপনাদের আমি স্পষ্টভাবে বলছি, বাবলা বিএনপির কোনো লোক না। বিএনপি থেকে বহিষ্কৃত এই আলুর ব্যবসায়ী মান বাবলা। অর্থাৎ যে মালিক শ্রমিকের পক্ষে থাকবে, আমাদের নেতা মানবিক নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুলের আমাদের নির্দেশ দিয়ে আছে, শ্রমিকের পক্ষে যে থাকবে আমরাও তার পক্ষে। শেষ আমি একটা কথা বলে আমার কথা শেষ করবো, আপনারা ধৈর্য হারাচ্ছেন। এই মিরেরডাঙ্গা গ্রামে আমি নাম বলতে চাই না, আবারও বলতেছি, ফুলবাড়ি গেট সমাবেশে বলছি, একজন সন্ত্রাসী ব্যাপকভাবে বাবলার দালালি করছেন। আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, সীমা অতিক্রম করেন না, এর পরিণত কিন্তু ভালো হবে না। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই জিন্দাবাদ। আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষ থেকে সকল শ্রমিক কর্মচারী মা বোনদের মালিক পক্ষদেরকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।